আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আরো একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে লাস্ট 3 দিন যাবত ইন্টারভিউ চলছে 6G TIG এবং পাইপ ফেব্রিকেটের উপরে। বন্ধুরা, আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে, পাশাপাশি আমাদের যে নিজস্ব ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা তারাও ইন্টারভিউ দিচ্ছে। ইন্টারভিউ চলছে 6G TIG, 6G TIG, root pass এবং hot pass, GTAW, gas tungsten arc welding, পাশাপাশি এসমাও, টিআইজির পরে আমরা এসমাও দেন করছি। তো আমাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুথে বুথে আমাদের স্টুডেন্টরা প্রস্তুতি নিয়ে জব প্রিপারেশন কমপ্লিট আমরা রাতেই করে রাখছি। তো তার পাশাপাশি তারা সকালে এসে তাদের জব গুলারে আর একটু মোটিফাই, আর একটু সুন্দর গ্যাস সেট আপ করে তারা এখন দাঁড়িয়ে আছে। ডেলিগেট আমাদের মাঝে খুব দ্রুত সময়ে পৌঁছে যাবে এবং সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট। আমাদের এখানে জব প্রিপারেশন করে রাখা আছে, আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রিপারেশন করে রাখা আছে। এবং আমরা যে পিলারটা ব্যবহার করছি 70 ER70S casual. পাশাপাশি আমাদের গতকালকে যে ইন্টারভিউ হয়েছে সে জবগুলো আমরা যদি দেখানোর চেষ্টা করি, আমাদের বসেরা আমাদের সিঙ্গাপুর থেকে ডেলিগেট কর্তৃক এসে তারা জবগুলা 100% কোয়ালিটি এবং কোয়ান্টিটি করে তারা জবগুলা চেক করে এগুলা অলরেডি সাকসেসফুল, তারা সবাই ইন্টারভিউতে পাস করছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা লেয়ার এত সুন্দর লেয়ার এবং এর ভিতরে রুট পাস গুলা যদি আমি দেখানোর চেষ্টা করি, একদম প্রত্যেকটা জবেরই 100% রুট পেনিট্রেশন এবং রুট পাস। আমাদের স্টুডেন্টদেরকে আমরা যে এত সুন্দরভাবে কাজ শিখিয়েছি, আমাদের বসেরা সিঙ্গাপুর থেকে যারা আসছে তারা খুবই খুশি। তারা আসলে বলছে যে আসলে এরপরে আমাদের যদি লোক লাগে তোদের কাছ থেকেই নেব। পাশাপাশি আমাদের তা লাস্ট 2 দিন আগে যে ইন্টারভিউটা হয়েছে সে জবগুলো দেখানোর চেষ্টা করছি এবং এখান থেকে প্রায় মিনিমাম 30 জনের মতো ওয়েল্ডার আমাদের থেকে অনিক ওয়েল্ডিং থেকে যাচ্ছে। তো তাদের জন্য শুভকামনা। পাশাপাশি নতুন করে যারা শিখতে চায়, আসলে এই ধরনের জবগুলো যারা শিখতে চায় তারা অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। পাশাপাশি আমাদের চ্যানেলের সাথে অবশ্যই আপনার যুক্ত থাকতে হবে। দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা আসলে খুব কোয়ালিটিফুল ভাবেই কাজ শিখছে। আমরা তাদেরকে 100%, আমরা শুধু যে আপনাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখাই যে আমরা আসলে কিভাবে কাজ শিখাই, কাজ শেখানোর রেজাল্ট হলো এগুলা। হ্যাঁ, প্রত্যেকটা জব তারা আসলে মোটিফাই করছে, প্রতি 10 জন থেকে মিনিমাম 7 জন 6 জন করে টিকছে। তো আসলে যারা সিঙ্গাপুর যেতে চায় বা আসলে কাজ শিখতে চায়, তাদের মতো ওয়েল্ডার যদি হতে চায় বা এর থেকে আরো ভালো ওয়েল্ডার যদি হতে চায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের দক্ষ নির্দেশনা, দক্ষ ট্রেনারের মাধ্যমে আপনাদেরকে কাজ শিখাবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।